ডক্টর শফিকুর রহমানের ডাকে। এটা ডক্টর শফিকুর রহমানের ডাকে আমরা আসি, এটা হচ্ছে কোরআনের ডাকে। কোরআনকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। মনে রাখবেন, স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যেই রকম এক হয়েছিলাম, তদ্রূপ আমরা এক হয়ে ডক্টর শফিকুর রহমানের হাতকে আমরা শক্তিশালী করব। যদি ডক্টর শফিকুর রহমানকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, তাহলে মনে রাখবেন এই দেশে আর কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। জুলুম, টেন্ডারবাজ, রাহাজানি, সন্ত্রাসী, খুন খারাপি এই দেশ থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা ডক্টর শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করি আর তার কাঁধে কাঁধ মিলিয়ে, তার সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাই। দেখবেন এই বাংলাদেশ একদিন পৃথিবীর মানচিত্রে অনেক উপরে উঠে গেছে। তো সম্মানিত তাওহিদি মুসলিম জনতা, আমি আপনাদের কাছে আহ্বান করব, কোরআনকে যদি আপনারা সংসদে নিতে চান তাহলে ডক্টর শফিকুর রহমানের হাতকে আপনারা শক্তিশালী করুন, তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন। দেখবেন এই দেশে সকলেই আমরা এক ছায়া নিচে আসতে পারবো। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই মিলে আমরা এক দেশে বসবাস করব, কোনো ভেদাভেদ থাকবে না। আমাদের ধর্ম, মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্ম পালন করবে, হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, আর বৌদ্ধরা বৌদ্ধদের ধর্ম পালন করবে। কারণ আমরা কারো বিরুদ্ধে, কারো ধর্মের বিরুদ্ধে আমরা স্লোগান দিব না, কারো ধর্মকে আমরা নস্যাৎ করে দিব না, কারো ধর্মকে আমরা এই দেশ থেকে বিদায় করে দিব না। তো সর্বশেষ আমি বলতে চাই, দাঁড়িপাল্লাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে।